আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আসলে একদিন পর পরই লাইভে আসি যৌন রোগটা নিয়ে। আসলে শেক্সপিয়ারের একটা কথা মনে পড়ে যে পৃথিবী একটি নাট্যমঞ্চ, আমরা সবাই অভিনয় করি। তা আসলে আমরা প্রত্যেকটা মানুষ এক একটা কর্ম নিয়ে ব্যস্ত থাকি বা এক একটা পেশায় নিয়োজিত আছি। তা আমি তেমনই I pass করার পরে, অর্থাৎ I pass শেষ করার পরে Hakim Sayeed Eastern Medical College and হাসপাতাল থেকে DUMS করেছি এবং যৌন রোগের উপরে পড়ালেখা করেছি। তাই আমিও যৌন রোগ নিয়ে আপনাদের সামনে মাঝে মাঝে আসি, কারণ আসলে তো এটা একটি গুরুত্বপূর্ণ রোগ। আপনি আমাকে ভালো বলেন না খারাপ বলেন, আমার কথাগুলো রাত্রে আপনার কথা মনে হবে, বা যখন ভাবির কাছে যাবেন তখন আমার কথা মনে পড়বে যে আসলে আমি কী কথাগুলো বলেছি। আমাদের দেশে পুরুষরা তো অনেকেই সহবাসে সময় দিতে পারে না, 2-1 মিনিটের বেশি কোনো পুরুষ পারে না বলেই চলে। শতকরায় 90 জনেরই এই সমস্যা, 2 4 জন 5 জন 10 জন ভালো থাকতেই পারে। তাই বলি, যারা যৌন সমস্যায় ভুগতেছেন অনেক হতাশাগ্রস্ত হয়ে গেছেন। আর গ্রাম বাংলা একটা শব্দ আছে যে যৌন রোগ মনে হয় ভালো হয় না, কারণ সে ভালো চিকিৎসা পায় নাই, এই কারণে সে বলে যৌন রোগ ভালো হয় না। যৌন রোগের খুব ভালো চিকিৎসা আছে। যারা যৌন সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ স্ত্রী সহবাসের সময় কম, 2-1 মিনিটে বীর্যপাত, পেনিস স্ট্রং হচ্ছে না, আবার একবারের বেশি একাধিকবার সহবাস করতে পারেন না, একবার সহবাস করার পর দেখা যায় আপনি আর সহবাস করতে পারতেছেন না, একদিন দুই দিন আর পেনিস স্ট্রং হচ্ছে না, তারা দয়া করে যদি মন চায় আপনারা আমার কাছে ওষুধ খেতে পারেন, আল্লাহর রহমতে যৌন সমস্যা ঠিক হয়ে যাবে। অনেকে এজন্য এলোপ্যাথিক, হোমিও, অন্য অন্য ডাক্তার দেখাচ্ছে, ভুয়া চিকিৎসক হারবালের ডাক্তারদের দেখাচ্ছে, অর্থাৎ তারা কোনো মেডিকেলে পড়ালেখা করে নাই। তাই দয়া করে আপনারা এদের কাছ থেকে চিকিৎসা না নিয়ে, আবার অনেকে ইউটিউব ফেসবুক থেকেও নেয়। ভাই এখন কি বলবো, এদেশে তো প্রশাসনও নাই, এটা লোক মেডিকেলে পড়ালেখা করে না, সে ওষুধ তৈরি করে রোগীদেরকে দিচ্ছে, মানে মাথায় ধরে না। সেদিন এক রুগী আসছে কাশপুর থেকে, আইসা বললো স্যার আমি এক জায়গা থেকে অনেক টাকার ওষুধ খেয়েছি, আপনি একটু তার সাথে কথা বলেন। আমি দেন তাই ফোন দেন, আমি তো ভালো মনের মানুষ, ফোন দিছি যে ভাই আপনার নাম জিজ্ঞাসা করলাম, কোন জায়গায় কোন মেডিকেলে পড়ালেখা করেছে। সে আমার সাথে বাজে কিচ্ছা, যাই হোক ওটা না না বললাম। আপনাদের কাছে আমার একটি মেসেজ, দয়া করে একজন ভালো হাকিম দেখান, তারা মেডিকেলে পড়ালেখা করে আসছে, ঠিক আছে। এদের কাছ থেকে যদি আপনি যৌন রোগের ওষুধ খান, আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। এমন কোনো রোগ নেই আল্লাহ তাআলা যায় পৃথিবীতে সমস্যা আছে, সমাধানও আছে, রোগ দিয়েছে, রোগ নিরাময়ের ওষুধও দিয়ে দিয়েছে। আর বেশি ওষুধটাই আমাদের মূলত হাকিমদের, আমরা যেমন হাকিম, আমাদের মেন ওষুধ হলো যৌন রোগের। আমাদের ওষুধগুলো যৌন রোগের অর্থাৎ সেক্সুয়াল খুব ভালো কাজ করে, কিন্তু মানুষ ভালো ওষুধ পায় না এবং ভালো ওষুধের দ্বারাও যায় না অনেক সময়। তাই যারা যৌন সমস্যা ভুগতেছেন, স্ত্রী সবার সময় কম, 2-1 মিনিটে বীর্যপাত, পেনিস স্ট্রং হচ্ছে না, হাত মাত মধ্যে বাদ হয়ে গেছেন, অনেকে ডায়াবেটিস সমস্যা মনে করতেছেন আপনারা যৌন রোগ ভালো হবে না, 100% আপনার যৌন রোগ ভালো হবে আল্লাহর রহমতে। শুধু একটু ভালো ওষুধ খেতে হবে।
আমরা ছোটবেলা পড়েছি, পারিব না কথাটি বলিও না, আর একবার না পারিলে দেখো শতবার। তাই আমি আপনাদেরকে বলি, যারা অনেক জায়গা থেকে ওষুধ খেয়েছেন হতাশ হয়ে গেছেন, ভাই ভাবির কাছে গেলে তো সময় দিতেই হইব, কারণ ওনারও তো পেটে ক্ষুধা আছে, বুঝেন তো, ওনার আমার সেক্সুয়াল ক্ষুধার কথা আমি বুঝাইছি, ওনার তো সেক্সের ক্ষুধা আছে। আল্লাহ তাআলা 18,000 মাখলুকাত সৃষ্টি করছে, এমন কোনো মাখলুকাত নেই যে সেক্স না করে। সেক্স প্রতিটা প্রাণীই করে, তাই তার ভিতরে শ্রেষ্ঠ মাখলুকাত আমরা, অতএব আমারও সেক্সের চাহিদা আছে, আমার ওয়াইফের সেক্সের চাহিদা আছে। তাই আপনারা যারা যৌন সমস্যায় ভুগতেছেন, একবার পেনিস স্ট্রং আছে না, বাদ হয়ে গেছেন, ধ্বজভঙ্গ হয়ে গেছেন, ভাবছেন আপনার ভালো হবে না, আল্লাহর রহমতে আপনি ভালো হবেন 100% উপর আল্লাহর দোয়ায়। তাই আপনারা আমার নাম্বার যোগাযোগ করে আমার সাথে, আমার এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সব খোলা আছে। আপনারা যে কোনো ব্যাপারে ভিডিও কল আমার সাথে কথা বলতে পারেন, অনেকে পার্সেল ওষুধ নিতে পারেন। আমার আল্লাহর রহমতে সৌদি আরব, মালয়েশিয়া, সিঙ্গাপুর, তারপর কানাডা, অনেক জায়গা থেকে রোগী ফোন দেয়, ইতালি, আমি ওষুধ পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা মন চাইলে এই জায়গায় এসে চিকিৎসা নিতে পারেন, যদি মন চায় না বিপিও পার্সেল ওষুধ নেবেন তাও নিতে পারেন। আল্লাহর রহমতে যৌন রোগের আমার কাছে খুব ভালো চিকিৎসা আছে। তাই বারবার বলি ভাই, নিশ্চিন্তে আপনি ওষুধ খান, আল্লাহর রহমতে আপনার যৌন সমস্যা থাকবে না। বেগুনের যদি স্বাদ থাকে, মরিচের যদি ঝাল থাকে, তাই আমাদের যে অশ্বগন্ধা, শতমূল, বীরদমণি, তালমাখানা, জিনসিন, এগুলোর কাজ থাকবে না কেন? এগুলোর খুব ভালো কাজ আছে। তাই আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।